আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে কি রান্না করব? তো আজকে খিচুড়ি রান্না করব, একদম রেডি খিচুড়ি, ঘরে থাকা উপকরণ দিয়ে, বাইরে যাওয়ার দরকার নেই। মাঝে মধ্যে এরকম করে খেতে হয়। তো কিভাবে বাসি ডাল আর ভাত দিয়ে আমি আজকে খিচুড়িটা তৈরি করলাম সেটা একটু দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই সাথেই থাকবেন। আমি কিছু সবজি দিয়েছি, সাথে দিয়েছি মগ ডাল, মসুরের ডাল ভেজে। তো ওগুলাকে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে আমি এবার দিয়ে দিলাম আলুগুলো। গাজরটা আর পেঁপেটা আমি আগে দিয়েছি, যেহেতু এগুলো একটু শক্ত সবজি সেহেতু এগুলো একটু আগেই দিতে হয়। এবার দিয়ে দিলাম আমি ভাতগুলো। আমি ভাতগুলো ফ্রিজে রেখে দিয়েছি রাত্রে, এবং ডাল ভাত খাওয়া হয়নি, তো ভেবে নিয়েছি আজকে খিচুড়ি রান্না করব। আর আমার বাচ্চাদের তো অনেক প্রিয় খিচুড়ি। অনেকে খিচুড়ির সাথে মশলা দেওয়ার জন্য চিন্তা করে বাইরে থেকে কিনে আনতে হবে। আসলে খিচুড়ির মশলা বলতে কিছু নেই, আপনি যেটুকু ঘরে দিয়েছেন এগুলাকে মিলিয়ে খিচুড়ির মশলা তৈরি হয়ে যায়। তারপরে অনেকে বাড়তি দিতে চাইলে বিরিয়ানির মশলাটা থেকে একটু দিলেই হয়। আপনি যে জিরার গুঁড়ো হতে যে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো এগুলো একসাথে মিলিয়ে একটু পরিমাণে বাড়িয়ে দিলেই মরিচ, সেটাই খিচুড়ি মশলা হয়ে যায়। তো এবার আমি ডালটা দিয়ে দিলাম। অনেকগুলো ডাল থেকে গিয়েছে, আমি আর পানিটা ইউজ করছি না, আমার ডালটাই হয়ে গিয়েছে। চাইলে আপনারাও এরকম বেঁচে যাওয়া ভাত ডাল দিয়ে এরকম একটা খিচুড়ি তৈরি করে নিতে পারেন। দুপুরে সবাই বসে একসাথে পরিবেশন করলেন, এতে নিজের থেকে ভালোই লাগে, আর বাচ্চাদের তো অনেক প্রিয়। তো ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।